আরে দাদা, একটু দেখে বসুন।
ও সরি, করে বসি। এবার ঠিক আছে?
এটা ঠিক হয়ে গেল? আরে একটু দেখে বসুন, আমি একটা মেয়ে, এরকম পায়ে পায়ে ঘষাঘষি হলে লোকে কি বলবে? ঠিক করে বসুন।
কি করে বসি আমি, কি জ্বালায় পড়েছি। আচ্ছা এক মিনিট। আরে ম্যাম, আচ্ছা এবার ঠিক আছে?
আপনার মাথায় কি কিছু নেই? তখন থেকে বলছে ঠিক করে বসুন, ঠিক করে বসুন। একবার আপনার ঠ্যাং আমার মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, একবার আমার ঠ্যাং আপনার মধ্যে দিয়ে দিচ্ছেন, কখনো ক্রিস ক্রস হয়ে বসছেন। আরে কি ঠিক করে বসুন না।
আরে দাদা ঠিক করে বসুন না, একটা মেয়ে বসে দেখতে পাচ্ছেন না? নোংরামি করে যাচ্ছেন, ওর ভিতরে ঢুকে যাচ্ছেন কেন? ঠিক করে বসুন।
আরে ভাই কি করে বসি, এক সেকেন্ড। এবার ঠিক আছে ম্যাম? এবার দেখুন পায়ে পায়ে টাচ হচ্ছে না, কি সুন্দর। আপনার আলাদা, আমার আলাদা।
ঠিক আছে, আমার ঠ্যাংটা বাইরের দিকে করে দিলেন, এবার কোনো গাড়ি যাবে ঠ্যাংটা আমার ভেঙে দিক, এটাই চান না? ঠ্যাংটা ভেঙে দিক, নিজের ঠ্যাংটা বাইরের দিকে দিন না। সরুন,
কি করে কি জ্বালাই পড়েছি।
সরান না।
এক সেকেন্ড ম্যাম, দাঁড়ান, ওয়েট করুন। এবার ঠিক আছে ম্যাম?
হ্যাঁ ঠিক আছে।
ভাই সরি, একটু লেট হয়ে গেল, চলুন।
আরে শুনুন তো, গায়ের উপর উঠে আসছে, ঠিক করে বসতে পারেন না নাকি? একবার ঠ্যাংটা নিয়ে গায়ের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, একবার বাইরে বার করে দিচ্ছেন, কোলের উপরে উঠে আসছেন, কোলটা ভেঙে দেবেন নাকি?
আরে না না,
এগুলো আপনি ইচ্ছা করে করেন, মেয়েদের লেগে চুপচুপ করে হয়, ঠিক করে বসতেও পারেন না।
আরে ম্যাম কি বলছেন, আমি ওরকম ছেলে না।
এই চুপ করুন, ঠিক করে বসতে বসুন, না নেমে যান।
কি জ্বালাই পড়েছি, কি করি আমি। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান এক সেকেন্ড, দেখাচ্ছি আপনাকে ঠিক করে কি করে বসতে হয়।
হ্যাঁ যান।
দাদা আমাকে ঠিক করে বসান তো। দাদা চলুন।